নমস্কার, আমি Vivekananda Mondal, E consultant W B N G Os. আজকে যেটা আপনাদেরকে আলোচনার মধ্যে জানাবো যে ক্রাউড ফান্ডিংটা কি, Crowdfunding এনজিওতে কীভাবে করা যায়। অনেক এনজিওর কর্ণধার ফোন করে জানতে চেয়েছেন যে ক্রাউড ফান্ডিংটা কীভাবে করব, এর সিস্টেমটা কি, কীভাবে প্রসেস করা যায়, এই নানা ধরনের প্রশ্ন বিভিন্ন সময়ে করেছেন এবং জানতে চাইছেন ক্রাউড ফান্ডিংটা কীভাবে করা যায়। এই ক্রাউড ফান্ডিংটা আমাদেরকে প্রথমে জানতে হবে যে ক্রাউড ফান্ডিংটা কী। এই ক্রাউড ফান্ডিংটা আপনাদের সবসময় একটা জিনিস জানতে হবে যে ক্রাউড ফান্ডিংটা কিন্তু আপনি নিজেও করতে পারেন এবং কি সে থার্ড পার্টিকে দিয়েও করাতে পারেন। দু ধরনের অপশান রয়েছে ক্রাউড ফান্ডিংয়ে, যেটা কনসেপ্ট দুরকম। কীরকম হচ্ছে, একটা হল থার্ড পার্টি যারা ক্রাউড ফান্ডিংয়ের অলরেডি অ্যাপ খুলে রেখেছেন বা তারা কোনো কোম্পানির মাধ্যমে করছেন, তাদেরকে দিয়ে করাতে পারেন। আরেকটা হলো নিজেও Crowdfunding করতে পারেন। দুই ধরনের হয়। তো প্রথমে আমি নিজেরটা বলি যে এনজিও নিজে কীভাবে Crowdfunding করবেন। নিজে Crowdfunding করতে গেলে আপনাকে একটা প্ল্যাটফর্ম তৈরি করতে হবে, আপনাকে একটা অ্যাপ তৈরি করতে হবে। যে সমস্ত জায়গায় আপনি আপনার এনজিওর ওয়েবসাইট তৈরি করেছেন, যাকে দিয়ে করিয়েছেন ওয়েবসাইটটা, ওই ওয়েবসাইট ডেভেলপাররাই আপনাকে একটা সাইট তৈরি করে দেবে, অ্যাপের মতোই হবে বা লিঙ্ক দিয়ে দেবে আপনাকে। সেই লিঙ্কটা ওরা তৈরি করে আপনাকে দিয়ে দেবে। সেই লিঙ্কের মাধ্যমে কি থাকে ওখানে, যে আপনার যে বিষয়ে আপনি প্রজেক্ট চালাবেন বা করতে চাইছেন সে বিষয়ে ডিটেলস লেখা থাকে। সেই ব্যক্তি অনুদান দিলে আপনার ট্যাক্সে ছাড় পাবে কি না সেটা একটা লেখা থাকে, আর কত টাকার আপনার এই প্রজেক্টের জন্য লাগবে সেটা একটা লেখা থাকে। তো এই কিছু জিনিস শর্টকাটের মধ্যে এটা দেওয়া থাকে এবং কিছু ইমেজ আপনার ডকুমেন্টেশন সেই লিঙ্কের মধ্যে দেওয়া থাকে। যিনি ব্যক্তি এটা খুলবেন বা আপনি যখন এটাকে প্রমোট করবেন বা আপনার পাবলিক পাবলিকেশনে ছাড়বেন, যখন আপনি পাবলিক করবেন যখন সিস্টেমে সোশ্যাল মিডিয়ায়, তখন মানুষ ক্লিক করলেই দেখতে পাবে যে আপনার কি ডিমান্ড রয়েছে, কি কি আপনি কত টাকা চাইছেন আপনি, এ বিষয়ে আপনাকে দেখতে পাবে। এবং কি সে সেখানে আপনার ইসের পেমেন্ট গেটওয়েটা থাকতে হবে, পেমেন্ট গেটওয়েটা থাকতে হবে। অনেক পেমেন্ট গেটওয়ে পাওয়া গেছে, রেজার পে আছে, পেইউ আছে, এগুলো দিয়ে আপনি করতে পারেন। সেগুলো সামান্য পরিমাণে এরা কমিশন কাটে। আপনার গেটওয়ে পেমেন্ট কিন্তু থাকতে হবে। গেটওয়ে পেমেন্টের মাধ্যমে কিন্তু ওই লিঙ্কটা তৈরি হয়। এই লিঙ্কটা তৈরি করে আপনার যা ডিমান্ড রয়েছে, কত টাকা আপনার টার্গেট রয়েছে, সমস্ত জিনিস সেটিং করা হয়। সেটিং করে দিয়ে সেটা পাবলিক করা হয় এবং কি আপনার সোশ্যাল মিডিয়া হচ্ছে, ফেসবুকে দিতে দেওয়া যেতে পারে, আপনার যতগুলো ইনস্টাগ্রাম টাম যা আছে সব জায়গায় আপনি দিতে পারেন। এটা এটা আপনি নিজেই এটা আপনি নিজেই করতে পারেন। যারা নিজস্ব এনজিও রয়েছে তারা ওয়েবসাইট ডেভেলপারকে দিয়ে এটা করাতে পারেন। তবে একটি জিনিস মাথায় রাখতে হবে, আপনি যখন এটা করবেন আপনার কিন্তু এইটটি জি থাকতে হবে, সেই এইটটি জি সম্পূর্ণ তথ্য কিন্তু ওই লিঙ্কের মধ্যে থাকতে হবে এবং সেখানে যেন পরিষ্কার লাইভ হয়ে যায়। আপনি যদি এটা অনুদান দেন তাহলে আপনি ফিফটি পার্সেন্ট ট্যাক্স এক্সামশন পাবেন। সে সমস্ত তথ্যগুলো কিন্তু একটা লিঙ্ক তৈরি করতে হবে, সেই ক্রাউড ফান্ডিংটা তাহলে পূর্ণাঙ্গভাবে আপনার আপনি পাবলিক করতে পারবেন। সমস্ত জিনিসকে মেনটেন করে আপনি ক্রাউড ফান্ডিংয়ের জন্য ব্যবস্থা করতে পারেন। এটা একটা সহজ পদ্ধতি, এনজিও নিজে করতে পারেন। এরপরে দ্বিতীয় হলো যে থার্ড পার্টিকে দিয়ে, অনেক থার্ড পার্টি মার্কেটে রয়েছে, আমাদের ইন্ডিয়ার মধ্যে রয়েছে। যেমন যদি আমি কিছু কোম্পানির নাম বলি যারা করছে এটা, যেরকম মিলাপ রয়েছে, ইম্প্যাক্ট গুরু রয়েছে, ক্যাটো রয়েছে, এই এই এরা হলো পপুলার। তারা কি করে, অন্য এনজিও ডকুমেন্ট নেয়, কি চাহিদা আছে সে সেটা ওটা নেবে, নিয়ে ওদের ওদের ওরা নিজেই এটাকে প্রমোশন করিয়ে দেয়। এটা আপনাকে পাবলিক করে দেয়, সোশ্যাল মিডিয়া দিয়ে দেয়, আপনাকে লিঙ্কও দিয়ে দেবে। তার জন্য ওরা সামান্য চার্জেস তারা নেয়, ফ্রিতে তো নিশ্চয়ই নয়, চার্জেস কাটে ওরা। তবে এটা এটা কি হয়, এটা বিশেষভাগ করে আপনার যদি বলতে চান যে যদি কেউ করতে না পারেন তাহলে থার্ড পার্টিকে দিয়ে করালেন। মিলাপ রয়েছে একটা খুব ভালো, মানে মার্কেটে ওদের সুনাম রয়েছে, মিলাপ রয়েছে, কেটো রয়েছে, ইম্প্যাক্ট গুরু রয়েছে, এগুলো রয়েছে। এদের এদের নিজস্ব অ্যাপ রয়েছে, অ্যাপের মাধ্যমে আপনি নিজে অ্যাপ্লাই করতে পারেন। তবে তারা নিজ ওদের টার্ম কন্ডিশনের মধ্যে আপনাকে থাকতে হবে। এই দুটো ক্রাউড ফান্ডিংয়ের মধ্যে রয়েছে। তবে একটা জিনিস আপনাকে জানতে হবে যে এই থার্ড পার্টি ক্রাউড ফান্ডিংয়ের মধ্যে ওরা যেহেতু কোনো মানে কন্ট্রোলিং আপনার হাতে নয়, সেটা কিন্তু সম্পূর্ণ ওই থার্ড পার্টির হাতেই থাকবে। যখন একটা লিমিটেশনের মধ্যে টাকাটা ওরা যদি জোগাড় করতে পারে তবেই আপনাকে ওরা দেবে। বিশেষ করে যেটা অ্যানালাইসিস করে দেখা গেছে যে হেলথের উপরে ক্রাউড ফান্ডিংটা বেশি পাওয়া যায়। কোনো নিডি ব্যক্তি হয়ে আপনি কাজ করছেন, তার টাকার বিশেষ প্রয়োজন, আপনি তার এনজিও হয়ে সাহায্য করে দিচ্ছেন, সেক্ষেত্রে টাকাটা পাওয়া পাওয়াটা বেশি যায় এবং কি সহজেই ক্রাউড ফান্ডিংটা ম্যানেজ করা যায়। হেলথের ক্ষেত্রে ক্রিটিক্যাল কন্ডিশন রয়েছে, টাকাটা খুবই গরিব মানুষ টাকা তোলাতে পারছে না, হসপিটালে ভর্তি রয়েছে, এই নানা জিনিস আপনার কাছে এসে আপনি তাকে হেল্প করবেন, এই ক্রাউড ফান্ডিংয়ের মধ্যে কিন্তু টাকাগুলো পাওয়া যায়। আর যেগুলো আপনি সাধারণভাবে আপনি মানুষকে হেল্প করবেন বা আমি করতে চাইছি বা কিছু অনাথ আশ্রম আমি খুলবো বা অনাথ আশ্রমের জন্য, এরকম নানা রকম হয়। তো ক্যাটাগরি ওয়াইজ ভাগ রয়েছে। তো হেলথের ক্ষেত্রে প্রায়োরিটি বেশি, আর এগুলো কিন্তু প্রায়োরিটিটা অনেকটাই মিলাপ মিলাপ সরি সে ক্রাউড ফান্ডিং প্ল্যাটফর্মে ডিমান্ডটা অনেকটাই কম রয়েছে এবং সেক্ষেত্রে ক্রাউড ফান্ডিংটা কম পাওয়া যায়। তো এটা আপনাকে নিজে প্র্যাকটিস করতে পারেন এবং কি থার্ড পার্টি ক্রাউড ফান্ডিং কোম্পানিকে দিয়েও করতে পারেন। তবে আমার যেটা পরামর্শ থাকবে, নিজে করলে সাধারণত বেস্ট এবং কি আপনি নিজেও কন্ট্রোল করতে পারবেন সে, আর নিজে জানতেও পারবেন, আর আপনি বেশি বেশি করে আপনি ক্রাউড ফান্ডিংয়ে প্ল্যাটফর্মে ছাড়তে পারবেন, কোনো সীমাবদ্ধতা নেই। আর না জানতে পারলে আপনাকে থার্ড পার্টি দিয়ে করাতে হবে। তাহলে এই ক্রাউড ফান্ডিংয়ের বিষয়টা আশা করি আপনারা পরিষ্কার হয়েছেন। তারপর যদি কোনো প্রশ্ন থাকে আর ক্রাউড ফান্ডিংয়ে যদি কোনো রকম লিঙ্কের প্রয়োজন মনে হয় যে আমি করতে চাইছি, তাহলে জানাবেন। আর ক্রাউড ফান্ডিং বিষয়টা যা যা ডকুমেন্ট বললাম, ডকুমেন্ট অবশ্যই থাকতে হবে, তবেই কিন্তু আপনি ক্রাউড ফান্ডিংয়ের লিঙ্ক তৈরি করতে পারবেন। তাহলে আজকে এই পর্যন্তই, নমস্কার।